তোমরা কি কোনো অপরিচিত বিয়ে বাড়িতে গায়ে হলুদের জল সইতে গিয়ে কোমর দুলিয়ে নাচ করেছো? নিশ্চয়ই করবে না, কারণ তোমাদের লজ্জা আছে। তবে আমি যেহেতু বড় মাপের ব্লগার হয়ে গেছি, সেহেতু আমার তো লজ্জা থাকলে চলবে না।
অন্যদিকে আমার বাড়ির পেছনের বাড়ি, পেছনের বাড়ির পেছনের বাড়ি, তার পেছনের বাড়ি একটা বিয়ে হচ্ছিল, আর সেখানে অনেক কষ্ট করে আমার একটু ইনভাইট ছিল, তাই গায়ে হলুদের সময় আমিও একদম সেজে গুজে মাথায় ফুল গুজে চলে গেলাম ডান্স করতে। যদিও আমি বিয়ে বাড়ির কাউকেই চিনি না, আর বিয়ে বাড়ির অনেকে আমাকেই চেনে না।
আস্তে আস্তে শোনা, আস্তে, শব্দ হচ্ছে না তো।
তো গাইস, এখন আমরা সবাই মিলে যাচ্ছি জল সইতে। এদিকে দেখো বুকু সোনাও ইয়েলো ড্রেস পরেছে সবার সাথে ম্যাচিং করে। ও এই ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে আসলো আর ফার্স্ট টাইম জল আনতে যাচ্ছে। হেঁটে হেঁটেই যাচ্ছিল অনেক দূর বাড়ি থেকে, সেখানে একটা পুকুর আছে, সেখান থেকে জল আনা হবে। সবাই দেখো হেঁটে হেঁটে যাচ্ছিল। এরপরে সবাই ডান্স করা শুরু করেছিল, কিন্তু আমার কেন জানি একটু লজ্জাই করছিল। সবাই অনেক সুন্দর করে ডান্স করছিল, বাট আমার লজ্জা করছিল বলে ডান্স করলাম না। এরপরে আমরা পৌঁছে গেছিলাম বগুলা ঘাটে। এখানে দেখো কত বড় একটা পুকুর আছে, এখান থেকেই সবাই জল নিয়ে যায় বিয়ের।
দেখ রে, সবাই
কলসিতে জল নেওয়া হয়ে গেছে, এখন আবার সবাই বাড়ির দিকে ফিরছি। বাট আমি ভাবছি যে ডান্স না করলে চলবে না, ডান্স করতেই হবে। বাট আমার একটু লজ্জা লাগছিল, তাও লজ্জা টজ্জা সাইডে করে এখন আমি ডান্স করছি। বাট এদিকে দেখো বাজনাওয়ালারা এত তাড়া দিচ্ছিল, ওরা আবার অন্য একটা বিয়ে বাড়িতে বাজনা বাজাতে যাবে বলে আমাদের খুব তাড়া দিচ্ছিল। এরপরে আমরা সবাই দৌড়িয়ে দৌড়িয়ে ডান্স করছিলাম, মানে পেছনে বাজনাওয়ালারা চলে আসছিল, আমরা ডান্স করতে পারছিলাম না। তারপরে আমরা সবাই দৌড়চ্ছি, মানে দৌড়চ্ছে নাকি ডান্স করতে সেটা বোঝাই যাচ্ছে না, মানে আমরা দৌড়িয়ে দৌড়িয়ে যে যার মতন পারে সেইভাবে ডান্স করছিলাম। আর পেছনের আন্টিগুলোও খুব ভালো ছিল, ক্যামেরাম্যানের ক্যামেরা থেকে আমার ফোনেই বেশিরভাগ এরা পোস্ট দিচ্ছিল, আর আমি এত সহজে এদের সাথে মিশে গেছিলাম কি আর বলবো।
ডান্স করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, এখন গায়ে হলুদের পালা। তো বাড়ির পাশেই একটা মাঠ আছে যেখানে গায়ে হলুদ হচ্ছে। এখন দেখো কিছু ফটোশ্যুট হচ্ছিল, এরপরে গায়ে হলুদ হবে। তো গায়ে হলুদের জন্য হলুদ যেটা আছে সেটা কোটা হচ্ছে। এরপরে ধান আরও মগজ টগজ কী কী আছে যেগুলো কোটা হবে। আর এদিকে দেখো আমার ক্যামেরাম্যান, এই ভাইগুলোই আজকে আমাকে ভিডিও করতে হেল্প করেছে।
তাহলে বললি আনতে হবে, কিছু করার নাই।
পার্লার টাকা দিয়ে।
আরে আর ওটা
ভালোই তো গায়ে শক্তি আছে।
না না না, একটু ঝাড়া ঝাড়া।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও মামি দাও।
দুটো বিয়ে করে বানায় রাখতাম। কাল লাগে নাকি না লাগে। এই ক্যামেরা ফাটা আশীর্বাদ হয়ে গেছে, আশীর্বাদ হবে স্নান করার পর।
পাশেই ছিল শস্য ক্ষেত, তাই ভাবলাম যে শস্য ক্ষেতে যে একটু ফটোশ্যুট করি। আর এদিকে দেখো ক্যামেরাম্যান বরের ফটোশ্যুট না করে আমার ফটো তুলছে। মানে বেশ ভালো লাগে যখন বিয়ে বাড়িতে কোনো ক্যামেরাম্যান পেয়ে যায় এরকম ফটোশ্যুট করার জন্য।
বিট খাচ্ছি। পিছনে যা, একটু সামনে যা, পিছনে যা, সামনে যা, পিছনে যা, এবার পিছনে যা। আবে ওই ছবি তুলবি। এবার আবে পুরো।
কথায় আছে বাঙালি খেতে পেলে শুতে চায়, ঠিক তেমন আমিও। ক্যামেরাম্যান জাস্ট আমার কটা স্টিল ছবি তুলতে চেয়েছিল, আর আমি তো তাকে দিয়ে পুরো ব্লগই করিয়ে নিয়েছিলাম। মানে ফার্স্টে কতগুলো ছবি তুললো, এরপর আমি বললাম আমার কিছু রিলস করে দিতে, এরপর বললাম একটু ব্লগই করে দাও। মানে আমি যখন মানে আমাকে কেউ যখন লাই দেয় না, আমি পুরো তার মাথায় চড়ে বসি। আর বিয়ে বাড়িতে এরকম ক্যামেরাম্যান পেলে কিন্তু মন্দ হয় না। দেখো ভিডিওর কোয়ালিটিটা কতটা ভালো, আর বাকি যে ভিডিওটা রয়েছে সেটা পুরোটাই হলো আমার ফোন দিয়ে তোলা, তাই কোয়ালিটিটা একটু খারাপ। তো কি আর করার ভাই, আমি গরিব মানুষ, মানে অনেক গরিব। সো আমার ফোন যেটা আছে সেটা দিয়েই ভিডিও করি, না আমার আইফোন আছে না DSLR আছে, জানি না কোনো দিন কিনতে পারবো কি না। যাই হোক, ভেতরেই গায়ে হলুদ শুরু হয়ে গেছিলো, তাই আবার চলে আসলাম গায়ে হলুদ দেখতে।
ভালো করে দিও ভক্তি শ্রদ্ধা নিয়ে।
আইয়াকে নিয়ে টেনশন নাই।
আইয়াকে নিয়ে টেনশন নাই, তোরা আগে ভালোভাবে দে।
আর একদিন আছে, আর একদিন। এই ওঠো ওঠো, আর নিও না।
তখন কিন্তু আস্তে আস্তে, হ্যাঁ
আস্তে আস্তে দিবা। উলু দাও, উলু দাও। বাজনা ছাড়ি দিলি কা, বাজনা ছাড়ি দিলি কা?
ঠান্ডার ভেতরে মানুষ বিয়ে করে কেন আমি সেটাই বুঝি না। এত ঠান্ডা, এখন বিকাল হয়ে গেছে, এখন দেখো কিভাবে স্নান করাচ্ছে বাবা, আমার তো দেখেই ঠান্ডা লাগছে। কিন্তু আমার একটু কষ্ট লাগছিল যে আমাকে কেউ একটু হলুদ মাখালো না, কেন মাখালো না কে জানি। এরপর আর কি মনের দুঃখে বাড়ি চলে আসলাম, কিছু আর করার নেই।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.